আমি সুলতানা রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ আমার সঙ্গে আজকে যুক্ত আছেন আমার নিয়মিত অতিথি রংপুর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি একটু জরুরি আমি আমি একটু জরুরি এই এই অনুষ্ঠানটির আয়োজন করলাম।
ধন্যবাদ।
আপনারা দর্শকরা অনেকেই তো এরই মধ্যে জেনে গেছেন। প্রফেসর নাজমুল নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনাকে অভিনন্দন জানাচ্ছি একটি মামলা হওয়ার জন্য, মামলার আসামি হওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা জানি আপনি আওয়ামী লীগ সরকারের সময়ও আহ তখনকার শিক্ষামন্ত্রী দীপুমণি আপনার বিরুদ্ধে ব্যাপক ভাবে চেষ্টা করেছিল এবং আপনি তার বিরুদ্ধে প্রকাশ্য সংবাদ সম্মেলনও করেছিলেন ডিআরইউতে, এবং শেষ পর্যন্ত দীপুমণি হয়তো মামলা করতে সাহস পায়নি বা যে কারণে হোক তিনি বিরত থেকেছিলেন। এখন ডক্টর ইউনূসের সরকার আপনার বিরুদ্ধে এরই মধ্যে একটি মামলা দায়ের করেছে এবং আমরা জানি যে গত পাঁচই আগস্টের পরে যে কজন ব্যক্তি, খুব অল্প কয়েকজন ব্যক্তি খুবই তীব্র সমালোচনার মধ্যে রেখেছেন এবং ভয়কে জয় করে অকুত ভয়ে তারা এই সরকারের সমালোচনা করছেন এবং প্রকৃত ঘটনা কোথায় কি ঘটছে তা তুলে ধরছেন। আমরা জানি বাংলাদেশের গণমাধ্যম গণমাধ্যমে একটা কু হয়ে গেছে এবং একটা একটা অপশক্তি বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমকে দখল করে রেখেছে, যে কারণে আগে যেমন শুধুমাত্র একটি টেলিভিশন চ্যানেল বিটিভি ছিল সরকারের সামগ্রিক নিয়ন্ত্রণে, অন্য গণমাধ্যমগুলো হালকা পাতলা তারা নিয়ন্ত্রণ করত, কিন্তু এখন সামগ্রিকভাবে সব কোটি প্রায় চল্লিশটি টেলিভিশন চ্যানেল সরকারের একক নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে কারো কোনো গণমাধ্যমের টু শব্দটি করার সুযোগ নেই। ফলে আগে একটি বিটিভির পরিবর্তে বাংলাদেশে এখন চল্লিশটি বিটিভি হয়েছে, এমনকি পত্রিকাগুলো কোনো স্বাধীনতা ভোগ করতে পারছে না। আপনারা জানেন এরই মধ্যে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম তিনি বলেছেন যে কিভাবে তাদের উপর নিপীড়ন করা হচ্ছে। অন্তত বারো জন চারজন সাংবাদিক এই মুহূর্তে, আমার মনে হয় চারেরও বেশি সাংবাদিক এই মুহূর্তে কারাগারে আটক আছে। আহ প্রায় আড়াইশোর মতো সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, অসংখ্য সংবাদকর্মীর চাকরিচ্যুত হয়েছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের গণমাধ্যম একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে রয়েছে। কেউ কোনো আহ স্বাধীনভাবে কথা বলতে পারছে না, মত প্রকাশ করতে পারছে না। এর মধ্যে জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনি ছিলেন সেই অসীম সাহসীদের একজন যিনি ভয়কে জয় করে এতদিন পর্যন্ত কথা বলেছেন। আপনি আমার এই এই আয়োজনে আপনি নিয়মিত থাকেন। আমি নিজে ব্যক্তিগতভাবে এইটুকু বলতে পারি, আমি প্রায় দশ বছর ধরে বিদেশে আছি এবং যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন যে আমি গত পনেরো বছরে কেন কোনোদিনও কোনো কোনো সরকার কিংবা বেসরকারি কখনো কারো কাছে ন্যূনতম সুযোগ সুবিধা নেওয়ার তো প্রশ্নই আসে না। আমি আমার নীতির প্রশ্নে, আমার পেশাদারিত্বের প্রশ্নে কখনোই আমি আপোষ করিনি। আজকে যখন বাংলাদেশ একটা গভীর সংকটে, সেই সংকটের মধ্যে আমি এই বিদেশে আমার মোটামুটি একটা সেটেল জীবন সত্ত্বেও আমাকে আমাকে এখন বাংলাদেশের মানুষের জন্য কথা বলতে হচ্ছে, যাতে করে আমরা বাংলাদেশে গণতন্ত্র আবারও পুনরুদ্ধার করতে পারি, বাংলাদেশ যেন জঙ্গিদের খপ্পরে না পড়ে। এবং সেই দায় থেকেই, সেই পেশাদারিত্বের জায়গা থেকেই আজকে এখন আমি নিজে একটা ব্যক্তিগত কাজে ছিলাম, তবু আমি যখন শুনলাম নাজমুল আহসান কলিমুল্লাহর বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে, আমাকে খুব জরুরি ভিত্তিতে আমি ভাবলাম এই আয়োজনটি করি, কারণ এটি অত্যন্ত গুরুতর, কারণ তাকে কখন আটক করে নিয়ে যায় nobody knows. Nazmul Ahsan Kalimullah, কেমন লাগছে মামলার আসামি হয়ে? আপনি তো দুর্ভাগা, আপনার বিরুদ্ধে হত্যা মামলা দেয়নি।
ধন্যবাদ। দেখুন, আমি আহ দীপুমণির ইঙ্গিতে এর আগেও আপনার মামলার সম্মুখীন হয়েছিলাম ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায়, টকশোতে নির্বাচনের কোয়ালিটি নিয়ে কথা বলবার কারণে, এবং সেই মামলা দেড় থেকে দুই বছর চলেছে চট্টগ্রাম সাইবার আদালতে, এবং আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি তাতে জয়যুক্ত হয়েছিলাম। এখন আপনার মামলা ভীতি আমার নেই, এক। দ্বিতীয়ত, দুদকে নাট বল্টু ইট কাঠ সব সম্পর্কে আমার একটা পরিষ্কার ধারণা আছে। সেই শুরুতে যখন ব্যুরো ছিল, তারপরে এটা কমিশন হয়েছে, কমিশন থেকে কমিশনকে শক্তিশালী করা হয়েছে। যেই দুদকের সাবেক একজন চেয়ারম্যান গোলাম রহমান বলেছিলেন যে এই প্রতিষ্ঠানটি দাঁত এবং নখবিহীন ব্যাঘ্র, এবং সেই বিষয়টাকে মাথায় নিয়ে আপনার ইকবাল মাহমুদ, যিনি সাবেক চেয়ারম্যান, তিনি আপনার ক্ষমতায়িত করেছেন। ক্ষমতায়িত করার অংশ হিসেবে আপনার লোকজনকে আটক করা, তারপরে আপনার যে কোনো সময় যে কোনো জায়গায় হাজির হওয়ার যে চল, সেটি তিনি চালু করেছেন। এবং মজার ব্যাপার হচ্ছে পরবর্তীতে আফটার রিটায়ারমেন্ট তার নামেই কিন্তু তদন্ত হয়েছে। এখন যেহেতু সবাইকে জড়িয়ে যুক্ত করে তিনি আপনার নিজের ঢাল তৈরি করেছিলেন, সেই জন্যে তাকে দায়মুক্তি দেওয়া হয়েছে। এখন আমাদের বর্তমান চেয়ারম্যান যিনি, তার নামে প্রায় পঞ্চাশ পৃষ্ঠার ডোসিয়ার আছে, যেটি আমি তিনি দায়িত্ব নেয়ার পর তাকে পাঠিয়েছি। এখন বিষয়টা হচ্ছে মামলা হতেই পারে, এখন তাই বলে স্টিগমাটাইজ করার চেষ্টা হবে কেন? এক। দ্বিতীয়ত, কণ্ঠরোধ করার চেষ্টা হবে কেন? আমাকে কদিন ধরে বলা হচ্ছিল আপনার নামে মামলা হতে পারে, আপনি সতর্ক থাকবেন, টোন ডাউন করুন। আমি বলছি নো ওয়ে, আমি দরকার হয় আরো উচ্চ কণ্ঠে কথা বলবো। আর আপনার এই সিদ্ধান্তটি আমি যতটুকু ইনফরমালি শুনেছি সর্বোচ্চ পর্যায় থেকে হয়েছে। আপনার প্রফেসর ইউনূস, তার নিরাপত্তা উপদেষ্টা, মাননীয় নিরাপত্তা উপদেষ্টা, এরা মিলে আপনার এই পলিসি ডিকটামটা দিয়েছেন যে আপনার একজনকে যদি মোটামুটি সমঝে দেয়া যায়, বাকিগুলি সব কথা বন্ধ করবে, কথা সুর নামিয়ে ফেলবে। আপনার মঞ্জুর আলম পান্না, মাসুদ কামাল, তারা অ্যাঙ্কর হিসেবে যে কাজ করেন, তারা এক ধরনের টার্গেট, আমাকে করা হয়েছিল আরেক ধরনের টার্গেট। এবং আপনার যমুনায় বসে মোটামুটি আলাপ আলোচনা করেই, স্পেসিফাই করে নাম বলা হয়নি, কিন্তু বলা হয়েছে যারা এগুলো করছেন তাদের জন্য কিভাবে ট্যাকেল করা যায় একটা কৌশল বের করতে। কৌশল হিসেবে আপনার দেশের বাইরে যারা অবস্থান করছেন এই ধরনের লেসপেন্সারদের জনাব তিনেককে আপনার রীতিমতো অ্যাসাইন করে দেওয়া হয়েছিল, যেমন পিনাকি ভট্টাচার্য, লেফটেন্যান্ট কর্নেল সাবেক মুস্তাফিজ, কবির সাহেব প্রমুখ। তারা কেউ আমাকে বিএনপির ফেউ বাড়ানোর চেষ্টা করেছেন, কেউ আমাকে আপনার এমন একজন ব্যক্তি যিনি সরকার বিরোধী এবং ভারতের প্রণোদনায় সমর্থনে কাজ করেন ইত্যাদি, আবার কেউ বলবার চেষ্টা করছেন জ্ঞান পাপী, what ever. যখন দেখা গেল আমি এদের রিবাফ দিয়ে দিলাম, কাউকে পরোয়া করলাম না, তখন দেখলেন এই কৌশল কিন্তু কাজে আসবে না, এই লোকের কণ্ঠরোধ করা মুশকিল। তো মোক্ষম যে আপনার প্রতিষ্ঠানটি, অস্ত্রটি আছে দুদক, দুদকের সামিল হলেন। হয়ে আপনার যেটা করা হলো, আমাকে কোন রকমের নোটিফাই না করে, আমাকে জানান না দিয়ে, আমাকে আপনার কথাবার্তা না বলে হুট করে এই প্রেসের মাধ্যমে জানান দেওয়া হলো দুদকের পক্ষ থেকে যে আমি আমার সাবেক আমাদের যে মাননীয় ভাইস চ্যান্সেলর ছিলেন আপনার প্রফেসর ডক্টর নুরুন নবী, দুজনেই আসামির সঙ্গে তখন যিনি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিলেন ভদ্রলোক, যাকে আমরা বরখাস্ত করেছিলাম, এবং দুজন ঠিকাদার, এই ঠিকাদারদের নিয়োগ করেছিলেন আমার আগের ভাইস চ্যান্সেলর, এবং সেই ইঞ্জিনিয়ারের কাজকর্মে আমরা সন্তুষ্ট ছিলাম না বলে তাকে আমরা বরখাস্ত করে দিয়েছিলাম। এবং আপনার এখানে মূল যে বিষয়টা, দীপুমণি আমাদের নানানভাবে হেনস্থা করার উদ্যোগ গ্রহণ করেছিলেন, তার সঙ্গে আমরা নীতিগতভাবে একমত ছিলাম না, তার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম প্রেস কনফারেন্স করে, সেই জন্যে তিনি আমাদের পেছনে তার নিয়ন্ত্রিত তৎকালীন ইউজিসি এবং আপনার আইএমইডি এদেরকে ব্যবহার করার চেষ্টা করেছেন, মন্ত্রণালয়কে ব্যবহার করার চেষ্টা করেছেন, করে কোনোভাবে কোনো দিশা না পেয়ে যতই ঘুরতে গিয়েছেন ততই দেখেছেন যে এটার দায় সাবেক ভাইস চ্যান্সেলর, আমার নয়। তো ফলে ব্যাপারটি যেটি দাঁড়িয়েছে, কোনো কিছু না পেয়ে, যেহেতু তিনি আমাদের অর্থ বন্ধ করে দিয়েছিলেন কাজকর্ম অব্যাহত রাখবার, আর যেই সরকারি টাকা ছিল সেটা আঠারো কোটি টাকা আমি বাংলাদেশ ব্যাংকের আহ আপনার কোষাগারে জমা দিয়ে দিয়েছিলাম। তো ফলে তখন কন্ট্রাক্টররা বললেন যে স্যার আমরা কাজটা শুরু করেছি, এটা তো আগিয়ে নিতে হবে, এটা সরকারি কাজ, আপনার ব্যক্তিগত না, আজকে আছেন কালকে আপনি আপনার টেনিয়র শেষ করে চলে যাবেন। আমাদের যে জামানতের টাকাটা আছে, যেটা আমাদেরই টাকা, সরকারি টাকা নয়, আমরা কাজ শেষ করলে এটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে টাকাটা আরেকটা ব্যাংকে নিয়ে জমা করে গ্যারান্টি রেখে আপনার এটি আমাদের জন্য অবমুক্ত করে দেন। প্রতিষ্ঠানের স্বার্থে সবার কথা বিবেচনা করে এই ঝুঁকিটা আমি নিয়েছি, আমার ব্যক্তিগত কারণে নয়, প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা থেকে উত্তরের বাতিঘর। এটি পরবর্তীতে যে কতটা গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় সেটি তো আমার প্রিয় ছাত্র আবু সাইদের এই আত্মহুতির মধ্য দিয়ে আরো ব্যাপক পরিচিতি পেয়েছে। এখন সেই পুরনো বিষয় সেইটিকে টেনে এনে, যেটা সর্বজন বিদিত যে ঘটনাটা কি হয়েছে, এখানে লুকছাপের কিছু নেই। এটা বেসিক্যালি মেলাইন করবার চেষ্টা, বেসিক্যালি আপনার চরিত্র হননের চেষ্টা, বেসিক্যালি আমরা যাতে কোনো রকম কথাবার্তা ব্যাপকভাবে না বলি সেইটার একটা চেষ্টা। এবং আরো কুপিত হয়েছেন এরা যখন আমি প্রফেসর ইউনূস, আমাদের দুদকের সম্মানীয় চেয়ারম্যান এবং সম্মানীয় বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে চার দিনের সফরে এই মূলত আপনার honourable member of House of Commons Tulip সিদ্দিকীকে হেনস্থা করবার জন্য গিয়েছেন এবং খালি হাতে তাদের ফিরতে হয়েছে। কারণ টিউলিপের এই বিষয়টা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ব্রিটেনের, তারা কিন্তু তাকে দায় মুক্তি দিয়ে দিয়েছে। তৎসত্ত্বেও এই যে একটা ভেঞ্জেন্স থেকে এই উদ্যোগ গ্রহণ করা, সেটার আমি সমালোচনা করেছিলাম আপনাদের বিভিন্ন চ্যানেলে, এবং সেটি ডেফিনেটলি তাদের মনোপুত হয়নি এবং that was the last pin in the coffin. তখন তারা সিদ্ধান্ত নিয়েছেন যে না, কলিমুল্লাহকে হেনস্থা করার কোনোই মোচড় দেওয়ার আর কি করা যেতে পারে।
এখন আমার যেটা প্রশ্ন আছে স্যার, আপনি তো সবাই বলে আপনি উত্তরপাড়ার লোক, রাইট? আপনি সেনাবাহিনীর লোক, তারপরে তারা <laughs> তারপরে তারা আপনাকে মামলা দেওয়ার এত সাহস।
<laughs> আমি আমি কমিশন অফিসার, আমি আমি কমিশন অফিসার, এটা আপনার সে দুই হাজার দুই সনে মিলিটারি একাডেমি থেকে প্রি কমিশন কোর্স করে আমি কমিশন পাওয়ার উপযুক্ততা অর্জন করেছি।
জি।
পরবর্তী ধাপে ধাপে second lieutenant, lieutenant, captain, major এবং আপনার লেফটেন্যান্ট কর্নেল হয়েছি, এবং সেটি আমি আর্ন করেছি, আমাকে কেউ চেহারা দেখে দেয়নি। বরং আমার পদোন্নতি আটকে ছিল চার বছরের আপনার এফেক্ট দিয়ে এই সরকার আসার পর আমাকে পদোন্নতিটি প্রদান করা হয়েছে, দেরিতে হলেও।
জি। না, তা তো অবশ্যই। আমি বোধহয় আপনাকে চিনি স্যার প্রায় ত্রিশ বছর। আ শিক্ষক হিসেবে আপনি যখন আ প্রক্টর ছিলেন তখন আপনাকে চিনি। আমি যখন ইলেকশন বিটের রিপোর্টার ছিলাম তখন আপনাকে জানি পপের থ্রুতে চিনি।
অ্যাসিস্ট্যান্ট প্রক্টর ছিলাম।
এখন আপনাকে আমি নতুনভাবে চিনি আ এই পাঁচই আগস্টের পরে, পরে থেকে। আপনি সবসময় একটা প্রতিবাদী মানুষ এবং ইন্ডিপেন্ডেন্টলি কখনো কারোর সঙ্গে যে লিয়াজু মেইনটেইন করে চলেন। আমি আপ-, আপনাকে আমার এই অনুষ্ঠানে আপনাকে প্রশ্ন করেছিলাম সম্ভবত সপ্তাহ দুয়েক আগে যে স্যার অনেকে অভিযোগ করেন আপনি জামাতের লোক। <chuckles> আপনার সে মনে আছে। এক একজন আপনাকে এক এক ভাবে মানে আ কি বলবো এটাকে স্টেরিওটাইপ করার চেষ্টা করেছে, কিন্তু আপনি সবসময় আপনার মতামতে বা আপনার চিন্তার সঙ্গে আপনি ছিলেন।
চিত্রিত করবার চেষ্টা করি। জি।
আমার মনে হয় এটি একটা, একটা, একটা স্বাধীন স্বতন্ত্র মানুষের কাজ। আ-, আমাকে একজন এখানে প্রশ্ন করেছেন যে নিউ ইয়র্কে অনেক গরম পড়েছে। আসলে অনেক গরম পড়েছে এবং আজকে এই শোটার জন্য আমি কোনো প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, আমাদের নিউ ইয়র্কে অনেক গরম। আ, আ, পার্থ আ, কা-, ক্যালিফোর্নিয়া থেকে এই মন্তব্যটি করেছেন। ক্যালিফোর্নিয়াতে খুবই গরম থাকে। আ, এবার আমাদের নিউ ইয়র্কে গরম একটু দেরি করেই পড়ছে। আ, আ, যাই হোক, আ, বিষয়টা হচ্ছে যে যেহেতু আপনি নিজে কখনো কারো, আ, সঙ্গে বা কারো মত মতো চলেন না, আ, কিন্তু অনেকেই ব-, মনে করেন যে আপনি কোনো না কোনো পক্ষের, আ, মতকে রিপ্রেজেন্ট করেন। বিষয়টি কি এরকম নাকি?
বিষয়টা হচ্ছে আমাদের যে বাঙালি সত্তা, এটি আমাদের বন্ধু প্রয়াত রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন দ্রোহ, দ্রোহটা একটা বড় উপাদান। এটি আপনার আমার সবার মধ্যেই সুপ্ত বা অবস্থায় আছে। আমি সেই সত্তাটি জাগ্রত করবার চেষ্টা করছি। ছোটবেলা থেকে আমি রাষ্ট্র দার্শনিক আহমদ ছফার সংস্পর্শে এসেছি এবং তিনি পরের মুখের ঝাল খেতে অভ্যস্ত ছিলেন না, এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয় জীবনে এসে পরিচিত হয়েছি আমার অগ্রজ প্রতিম সলিমুল্লাহ খানের সঙ্গে। এবং এই যে দুদকের চেয়ারম্যান ডক্টর মোমেন, তাকেও কিন্তু আমি দীর্ঘদিন ধরে চিনি ছোটবেলা থেকেই। তিনি আমার মায়ের ছাত্র ছিলেন, আমার কাজিনের পিএস হিসেবে দায়িত্ব পালন করেছেন। আপনার
আচ্ছা, আমাকে বলেন তো একটা জিনিস, আমি, আমি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম, আমি তো দশ বছর দেশে নাই। তো এই যে ডক্টর মোমেন, উনি কি কখনো বিআরটিএ তে ছিলেন?
জি,
বিমানে ছিলেন?
এটা বিমানে ছিলেন, জি, এটা
এবং ঢাকার ডিসি ছিলেন?
জি, ঢাকার ডিসি ছিলেন সে অবস্থায়।
ওকে, মানে, মানে আমি বললাম, আমি যখন রিপোর্টার ছিলাম এইসব বিটে আমি কাজ করতাম, তো আমি ঠিক মেলাতে পারছিলাম না যে এই, এই ডক্টর মোমেনই সেই মোমেন কিনা। আমি বুঝলাম উনি দুদকের বর্তমান চেয়ারম্যান, উনি, আহ, বু-, বুঝতে পেরেছি সচিব ছিলেন আগে।
জি, উনি এর আগে স্বরাষ্ট্র সিনিয়র সচিব ছিলেন, সেই পদে ইস্তফা দিয়ে যেদিন তিনি দুদকের অভিমুখে রওনা হন সেদিনও তার সঙ্গে আমি সৌজন্য সাক্ষাৎ করেছি এবং দায়িত্ব নেয়ার পরও তার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলাম।
বুঝতে জি। এখন আপনার বিরুদ্ধে যে মামলাটা বলল?
প্রচন্ড ব্যস্ত থাকেন, ন্যাচারালি জি
স্যার আপনি কি আপনি আমি আমি আগেও আপনাকে দুই একটা প্রশ্ন করেছিলাম যে স্যার আপনার ভয় লাগে না আপনি যে দেশে বসে, কারণ আপনি জানেন এই ছোট একটা বাচ্চা ছেলে এস এস সাব্বির ইউটিউবার, তাকে পর্যন্ত দুই মাস ধরে জেলে, সম্ভবত আগামী সপ্তাহে সে ছাড়া পাবে এবং কেউই জানতো না সে কোথায় আছে। এবং আমার যারা সহকর্মী বিভিন্ন টেলিভিশন
সেটা নিয়ে আমরা কিন্তু আপনার সাথে এবং এলসওয়্যার আমরা কিন্তু প্রতিবাদ করেছি।
রাইট, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আমার সহকর্মীরা সবাই আমাকে নিয়মিত জানায় যে তারা কি ভয়ঙ্কর পরিস্থিতিতে দিন কাটাচ্ছে, কতটা আহ বাকরুদ্ধকর অবস্থা, অনেকের চাকরি নাই, অনেকের অনেকে ওএসডি <clears throat> reporter কিংবা অ্যাঙ্কর, তাদেরকে কাজ করতে দেয়া হচ্ছে না। কোথা থেকে কোথা থেকে কোন কোন ধরনের লোকজন এনে সাংবাদিকতা করাচ্ছে, মানে পুরনো লোকজন খুবই কমই আছে। তো এই যখন অবস্থা, আপনার ভয় লাগছে কিনা? অনেকে কিন্তু আমার এই অনুষ্ঠানে আপনাকে সাহস যোগাচ্ছে, যেমন একজন বলছেন যে স্যার ভয় পাবেন না, আপনি মেধাবী মানুষ, হ্যাঁ আপনাকে মূল্যায়নের সুযোগ ছিল, এই সরকার করেনি। আরো অনেকে বলছেন যে স্যার ভয় পাবেন না। ভয় পান নাকি স্যার?
ডেফিনেটলি না। আর আমি কিন্তু একটা নৈতিক বল আছে বলেই কথা বলতে পারি, এক। দ্বিতীয়ত, যেটি পরের মুখের ঝাল আমি কখনো খাই না। তৃতীয়ত, আমি সবসময় কনসিস্টেন্টলি আপনার উচ্চকণ্ঠ ছিলাম, আমার ধরনটা পরিশীলিত, ঝগড়া সুলভ নয়, এক। দুই। তিন নম্বর হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসকে আমি যখন লেকচারার তখন থেকে চিনি, এবং তারকে নিয়ে যখন হেনস্থা করা হচ্ছিল তখনও কিন্তু তার সপক্ষে আমরা অবস্থান নিয়েছিলাম, কথা বলেছিলাম। তিনি নিজে একজন দণ্ডিত ব্যক্তি হিসেবে শপথ গ্রহণ করেছেন, এটা নিয়ে সিনিয়র সাংবাদিক এ কে এম পাটোয়ারি যখন প্রশ্ন তুললেন শোতে, তারপর তড়িঘড়ি করে তার দণ্ড মওকুফের ব্যবস্থা হলো। এই সরকারটা তো পুরোটাই গোজে মেলে। আপনার এই যে মাননীয় তৎকালীন প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি তারা সেনা হেফাজতে ছিলেন, সেটি যখন আইএসপিআর প্রকাশ করে দিল তখন এটা নিয়ে হইচই শুরু হলো যে তারা কখন কিভাবে রেফারেন্সটা প্রস্তুত করলেন বা হাজির করলেন, যেই রেফারেন্সের বলে আপনার এই তড়িঘড়ি করে শপথ গ্রহণের ব্যবস্থাটি হয়েছিল। তো সেই জন্য পুরো বিষয়টা is a bubble. সেই জন্য সবারই উচিত হবে বিষয়টা নিয়ে প্রশ্ন তোলা, কথা বলা এবং আপনার এই যে মব কালচার, এটির বিরুদ্ধে অবস্থান নেয়া। এটা বাঙালি সত্তার সঙ্গে যায় না, মগের মুল্লুকের সঙ্গে যায়।
স্যার এখন তো স্যার এখন তো দেখছি
ইউনূস শাহী সেটি নতুন করে প্রচলন করেছে।
স্যার শুধু ইউনূস শাহী বললে আপনি ভুল করবেন, আপনি তো বলেন হুকুমতে ইউনূস শাহী।
জি, সেটা আরো বিস্তৃত করে বলেন ব্যাপারটা, তাই না?
<laughs> এখন এখন আপনাকে যদি গ্রেফতার করে নিয়ে যায়, আপনার কিছু বলার আছে কিনা?
আমি যদি কারা নির্যাতিত হই, আমি অবশ্যই বলবো যে আমি বিবেক বন্দী হিসেবেই সেখানে প্রবেশ করব এবং আমি যতক্ষণ পর্যন্ত আমার শ্বাস আছে আমি অন্যায়ের প্রতিবাদ করে যাব। আপনার এই ট্র্যাডিশনটা, এই ইনস্টেন্সটা এই জীবনের একেবারে শেষ পর্যায়ে এসে সংস্থাপন করাটা জরুরি। এটি আমাদের পারপাস অফ লাইফ।
স্যার, এখানে ইব্রাহিম মোহাম্মদ ইব্রাহিম মোহাম্মদ একটি প্রশ্ন করেছেন যে আপনার কথা বলছেন, আপনি শেখ হাসিনার আমলে চুরি করেছিলেন, সে বেগম রোকেয়া দুর্নীতি করেছে, তার বিচার হওয়া উচিত।
ঠিক ভাই, যদি আমি তাই করে থাকতাম, যেটা সেটা যদি করে থাকতাম তাহলে এতদিন আমি মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছি কিভাবে?
এইভাবে করে তারা কিন্তু প্রোপাগান্ডা করে। জি স্যার।
আমি পরিপূর্ণভাবে চার বছরের আমার যে টেনিয়র সেটা সাফল্যের সঙ্গে শেষ করলাম কি করে? তার আগেও তো বিইউপিতে আমি প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশ বছর আমি টানা সহকারী প্রক্টর হিসেবে দায়িত্ব পালন করেছি, বিভাগের চেয়ারম্যান ছিলাম, একটি সেন্টারের আমি ডিরেক্টর ছিলাম। তো এই ধরনের বানোয়াট কথাবার্তা বলার তো কোনো সুযোগ নেই, এবং সেটা বেসিক্যালি দীপুমণির লেসপেন্সাররা এই ধরনের কথাবার্তাগুলো বলে বেরিয়েছে তার ইঙ্গিতে, এবং সেই জন্যেই এই এই জনমনে অনেকের মনে এই বিষয়টা আছে। সেই জন্য আমি দুর্নীতির প্রতিবাদ করেছি বলেই আমার বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ উত্থাপন করা হয়েছে। আমি যদি টো করতাম, দীপুমণির পো ধরা হতাম, তার সমস্ত আদেশ নির্দেশ অন্যায় আবদার মেনে নিতাম, তাহলে কোথাও এই ধরনের কোনো ট্রেস থাকতো না। যারাই প্রতিবাদী হয়েছে তাদের নিয়েই আলোচনা সমালোচনা হচ্ছে, আমাদের কালচারটাই এরকম হয়ে গেছে। কিন্তু তাই বলে যা যা সত্য, যা শাশ্বত, যা চিরন্তন, যা সুন্দর, তার পক্ষে আমরা সবসময় অবস্থান নেব, কাম what may. আমি তো এখানে ভোট করতে আসিনি যে জনপ্রিয়তার একটা বিষয় আছে।
জি স্যার। শুধু তাই না, আপনার আপনার তো প্রাপ্তিরও কিছু নাই, আপনি জীবনে অনেক কিছু পেয়েছেন।
ডেফিনেটলি না। আমি আমার প্রফেশনের সর্বোচ্চ যে অ্যাটেইনমেন্ট, ভাইস চ্যান্সেলর হওয়া, প্রো ভাইস চ্যান্সেলর হওয়া, চেয়ারম্যান হওয়া, এই ডিরেক্টর হওয়া, এগুলো তো আমি ইতিমধ্যে শেষ করে ফেলেছি। আমি একদম শেষ পর্যায়ে আছি আমার ক্যারিয়ার।
জি। এখন স্যার এই যে যেই যেই প্রশ্নগুলি মানুষ প্রতিনিয়ত আপনার কাছে জানতে চায় আমার এই অনুষ্ঠানে, ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা, এই যে যেভাবে করে তারা দমন পীড়ন করছে, যেভাবে করে মানুষের কণ্ঠরোধ করছে এবং এবং অদৃশ্য শক্তির মাধ্যমে তারা কণ্ঠরোধ করছে যা দেখা যায় না, এই শক্তির বিরুদ্ধে আপনারা কতক্ষণই বা টিকে থাকতে পারবেন? এবং ফেব্রুয়ারিতে যদি তারা নির্বাচন না দেয় তাহলেই বা কি হবে?
দেখুন, আমরা একটা আনচার্টার্ড টেরিটরিতে ঢুকে গেছি এক জাতি হিসেবে, আর এই রাষ্ট্র খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। যে সমস্ত কাণ্ড কারখানা চলছে সবই সেলফ সেন্টার্ড একটা মোটিভ থেকে ডিরেক্টেড। প্রফেসর ইউনূস তার মতো করে এক ধরনের জিঘাংসা, এক ধরনের আপনার ভ্যান্ডেটা নিয়ে কাজ করে চলেছেন এবং এর পরিণতি কখনোই মহৎ হতে পারে না, এর পরিণতি কখনোই সুন্দর হতে পারে না।
জি। তা তো অবশ্যই নয়। এখন স্যার আমি শেষ করব। আ আমাকে যদি একটু বলতেন যে যদি কোনো কারণে আপনাকে আটক করা হয় সেক্ষেত্রে আ আপনার কি বক্তব্য থাকবে এবং আ আমরাই বা কি করতে পারবো? আমি শুধু এটুকুই বলি, মানে ভয় কি মরণে, তাই না?
তা তো বটেই, কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে আপনার আমরা আইনি লড়াই অবতীর্ণ হব, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত আপনার আন্তর্জাতিকভাবে গণমত জনমত গড়ে তোলার দায়িত্ব থাকবে আপনাদের, কারণ যারা আমাদের মতো বিবেকবন্দী হবেন তাদের অবশ্যই তাদের পক্ষে তাদের যে আপনার মশাল প্রজ্বলিত আছে তা রাখতে হবে বহমান অবস্থায়, এবং কোনো অবস্থায় এই যে ভ্রুকুটি নব্য ফ্যাসিবাদের যে আপনার নিশান সেটি আপনার উড্ডীন রাখতে দেয়া যাবে না। আমরা একটি বহুমতের সমাজ চাই, আমরা একটি আপনার গণতান্ত্রিক পরিবেশ চাই, নির্বাচিত সরকার চাই। অনির্বাচিত হ্যান্ডপিক লোকদের দ্বারা আপনার পরিচালিত সরকারের অবসান হওয়া উচিত দ্রুততম সময়ে।
জি। আ সেটি কি স্যার হবে?
আমি আশাবাদী, পৃথিবীর ইতিহাস তাই বলে।
জি।
ক্ষমতা চিরস্থায়ী নয়, এটি মৌরসি পাট্টা নয়।
কিন্তু ক্ষমতাবানরা সবসময় তো সেটা ভুলে যায়।
সেটি আমি বলবো ব্যাড কালচার, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের জনগোষ্ঠীকে আপনার ক্রিটিক্যাল মাসে রূপান্তরিত হতে হবে।
এখন এখন বিএনপি বিএনপি যে নেতৃত্ব দেওয়ার সুযোগ বিএনপির হাতে তৈরি হয়েছিল, বিএনপি কি সেই সুযোগটা কাজে লাগাতে পারছে?
দেখুন, শেষ কথা বলার সময় এখনো আসেনি। আপনার বিএনপির তরুণ তুর্কি নেতা আমাদের সাবেক প্রয়াত একত্রিত ঢাকার নগরপিতা বীর মুক্তিযোদ্ধা খোকা সাহেবের আপনার সুযোগ্য পুত্র, তিনি কিন্তু তার প্রতিবাদী কণ্ঠ জারি রেখেছেন। ইশরাক কিন্তু মাথা নত করেননি।
জি, স্যার আপনাকে বলছে আপনি লাল বদর স্যার ফেঁসে গেছেন, হ্যাঁ? আপনি তো লাল মানে <chuckles> আপনি তো লাল পার্টি ছিলেন স্যার, হ্যাঁ?
জি,
অনেকেই ছিলেন। আ যেকোনো অন্যায়ের তো প্রতিবাদ করতেই হয়। কিন্তু এখন যে স্বাধীনতার নাম নিয়ে তারা যেভাবে করে
ডেফিনেটলি। আমি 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 ইচ্ছা করেই লাল জামা পরেছি আপনার ষাঁড়কে রাগান্বিত করবার জন্য।
<laughs>
ম্যাটাডোররা সেটা করে থাকে।
না স্যার, বেশি রাগায়েন না। আপনি না থাকলে আমি শো করব কিভাবে? আপনি না থাকলে আমরা তথ্য পাবো কোথা থেকে? এট লিস্ট কিছু তো ইকুয়েশন আমরা পাই। রাজনৈতিক যেই হিসাব নিকাশ থাকে সেটি তো অন্তত অন্যরা তো কথা বলার সাহসও পায় না।
রাইট।
সো নিজেও বেশি ভয় পাইয়েন না এবং অন্যকেও ভয় দেখায়েন না।
না না, প্রশ্নই আসেন।
জি।
কি বল, ওয়ান লাইফ টু লিভ।
Thank you sir. আমি আপনাকে, আপনি যুক্ত হয়েছেন শর্ট নোটিসে, অনেক ধন্যবাদ। যখন কেউ মানে আঘাত আসে তখন সাধারণত মানুষ আর একটু দমে যায়, হ্যাঁ, কিন্তু আপনি হচ্ছেন কি সেই অদম্য, হ্যাঁ, যে যখন মানে বাধা যত আসবে তত বেশি তা সেই বাধা পার হতে হবে, সেই বাধাকে ভাঙতে হবে, জয় করতে হবে। আপনি হচ্ছেন গিয়ে সেই মানুষ। শাসক গোষ্ঠী সেটি বুঝতে পারেনি যে প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহকে কোনো ভয় ভীতি, মামলা এইসব দেখিয়ে কোনো লাভ নেই, বরং তিনি আরো কয়েক গুণ উদ্যমে আরো তীব্রতর আগুন নিয়ে জ্বলে উঠবেন। আপনার জন্য অনেক, সবসময় আপনি স্যালুট দেন, আজকে আপনাকে স্যালুট দিয়ে আমি বিদায় নিচ্ছি স্যার। আপনি ভালো থাকুন,
ধন্যবাদ।
অবশ্যই সাবধানে থাকেন।
অবশ্যই।
জি জি জি। দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজন। আপনারা আগেই শুনেছেন, যারা একটু তাদের জন্য বলে দিচ্ছি যে প্রফেসর নাজমুল হাসানের বিরুদ্ধে একটি আদালতে মামলা হয়েছে, যেখানে দুর্নীতি দমন কমিশন মামলাটি দায়ের করেছে। এই একই রকম অভিযোগ নিয়ে, সরি একটা চাপ লেগে গিয়েছিল, একই রকম অভিযোগ নিয়ে সাবেক শিক্ষা মন্ত্রী দীপুমণিও কিন্তু ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর বিরুদ্ধে মামলা দায়ের করার চেষ্টা করেছিলেন। সেই একই তরিকায় নাজমুল হাসান কলিমুল্লাহর বিরুদ্ধে এখন এই ড.ইউনূস সরকার তারা মামলা দায়ের করেছে এবং সবাই আশঙ্কা করছেন যেহেতু বাংলাদেশে গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই, মত প্রকাশের স্বাধীনতা নেই, এবং নাজমুল হাসান কলিমুল্লাহ শুরু থেকেই যেভাবে করে এই সরকারের বিভিন্ন সমালোচনা করে আসছিলেন, তার কণ্ঠরোধ করার জন্যই মূলত মামলা দায়ের করা হয়েছে। এবং তিনি গত কয়েকদিন ধরেই বলছেন হুমকি ধামকি দেওয়া হচ্ছিল, মামলা দেওয়ার ভয় দেখানো হচ্ছিল, এবার তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আমি জানি না তাকে তিনি আটক হবেন কিনা। যদি আমি আশা করি সরকারের শুভ বুদ্ধির উদয় হবে, মামলা করেছেন তার মামলা দ্রুত প্রত্যাহার করে নিন এবং আহ তাকে আটক করার কথা যেন তা করে, সেই সেই আকাঙ্ক্ষা রেখে আমি আপনারা সবাই ভালো থাকুন।